হাই এভরিওয়ান, আমি রাত্রি। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে welcome. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে প্যারিস ভ্রমণে আমাদের দ্বিতীয় দিন। তো এখন আমরা ব্রেকফাস্ট করতে চলে এসেছি আর হোটেলেই ব্রেকফাস্ট করছি। ব্রেকফাস্টে আজ হচ্ছে ব্রেড, কফি, জুস, এই সব কিছু দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি আর আপনারা ব্লগটা দেখতে থাকুন। তো এই তো এখন মেট্রো স্টেশনে চলে এসেছি আরও এখন টিকিট কাটছে। আর এখান থেকে আমাদের যেতে টাইম লাগবে হচ্ছে 15 থেকে 20 মিনিট মতন, আর দুখানা মেট্রো চেঞ্জ করে যেতে হবে। আর আমাদের আইফেল টাওয়ারের একদম টপে ওঠার যে টিকিট সেটা আমরা অনলাইনে আগে থেকে বুক করে এসেছি। আর আপনারা চাইলে অনলাইনেও বুক করে আসতে পারেন, আবার ওখানে গিয়েও টিকিট কেটে ঢুকতে পারেন। আমি তো বলবো আপনারা যদি কেউ এখানে আসেন তাহলে আগে থেকে অনলাইনে টিকিট কেটে আসলেই ভালো হবে। আর আমাদের আইফেল টাওয়ারের টিকিটের প্রাইস ছিল হচ্ছে দুজনের 128 ইউরো, মানে ইন্ডিয়ান কারেন্সিতে দেখতে গেলে 10,000 টাকার মতন। তো চলুন এখন আমরা মেট্রোতে বসে পড়েছি, এখন যাওয়া যাক, ওখানে গিয়ে আবার কথা হচ্ছে।
চশমাটা পরো, চশমাটা পরো।
এখন আমরা আইফেল টাওয়ার ঢোকার লাইনে দিয়েছি, বিশাল লাইন, কখন পৌঁছবো জানি না। 9:30টায় টাইম ছিল, অলরেডি বেজে গেছে 9:30। এবার যা মোটামুটি মনে হচ্ছে 10টার আগে ঢুকতে পারবো না, তারপর ওপরে উঠে দেখা যাক।
প্রচুর লাইন, প্রচুর প্রচুর।
প্রচুর। আমাদের গাইড যিনি আছেন তিনি বললেন মোটামুটি 1 ঘন্টা মতো লাগা উচিত সিকিউরিটি লাইনে পৌঁছতে, তারপর টিকিট কাটবো, মানে আমরা না, গাইড টিকিট কাটবে, তারপর আমরা উঠবো, মানে বেশ 3-4 ঘন্টার ব্যাপার আছে
হ্যাঁ, ওই যে একদম ওই একদম টপে উঠবো। Are you excited?
একদম। এই যে লাইনে দাঁড়িয়ে পিছনে যে আপনারা দেখছেন আদি অনন্ত লাইন, এটা হচ্ছে পিছনে আমাদের, কিছুক্ষণ আগে আমরা ওইখানে ছিলাম, সামনেও দেখতে পাচ্ছেন এই আদি অনন্ত লাইন। হাঁটতে হাঁটতে আমরা কিছুটা এসেছি, এখনো অর্ধেকের ওপর রাস্তা বাকি।
তো আমরা প্রায় 2 ঘন্টার ওপর লাইনে দাঁড়িয়েছিলাম। তো আমাদের সাথে একজন ট্যুর গাইডও ছিলেন, যিনি এখানের ব্যাপারে সব কিছু হিস্ট্রি আমাদেরকে গাইড করতে করতে যাচ্ছিলেন। তো খুব ভালো একজন ছিলেন, বেশ মজার মানুষ উনি, আর অনেকটা মানে আর কি কথাবার্তা বলতে বলতে যাচ্ছিলেন, তো বেশ ভালো লাগছিল।
আর আপনাদেরকে যেহেতু আগের ব্লগেই বলেছিলাম যে আমরা একটা ছুটির মরশুম দেখে এসেছি, তো বেশ ভিড় পেয়েছি আমরা। তো এখানে এসে প্রচুর চেনা জানা মানুষজনের সাথেও দেখা হয়েছে, ওর কিছু অফিস কালিগের সাথেও দেখা হয়েছে, তারাও এসেছে প্যারিস ঘুরতে। আর তার মধ্যে থেকে আমাদের দুজন বন্ধুকে আমরা পেয়ে গেছিলাম। আমরা যে সময় ট্রাভেল করেছি, সকালবেলা ট্রাভেল করেছি, আপনারা দেখতেই পেলেন, বিকেলবেলা এখানে পৌঁছে গেছিলাম। আর ওরা হচ্ছে সেই দিনই রাত্রিবেলা ট্রাভেল করেছিল। তো নেক্সট ব্লগে আপনারা ওদেরকেও দেখতে পাবেন। তো চলুন এখন ভেতরে যাওয়া যাক।
টপ ফ্লোর ক্লোজ হয়ে গেছে, এত লোক উঠে গেছে।
হ্যাঁ, ডিউ টু ক্যাপাসিটি, কিছু করার নেই,
হ্যাঁ, জানি না আদৌ যদি ক্লিয়ার হয় তবে উঠতে পারবো, নাহলে সেকেন্ড ফ্লোর অবধি যাব।
যা কপালে আছে কি আর করা যাবে।
হ্যাঁ, দেখা যাক কি হয়। দেখি, প্রে করছি যে যেন উঠতে পারি। আর আমাদের তো টিকিট কাটাই আছে অনলাইনে। আর দেখি যদি না উঠতে পারি তাহলে আর তোরা টাকা রিফান্ড করে দেবে বলেই দিয়েছে। এখনও লাইনে দাঁড়িয়েছি, 2 ঘন্টা হয়ে গেছে আমরা লাইনে দাঁড়িয়ে আছি।
That's one. So you heard me? You keep this ticket safe till the end.
Okay, till the end, to the summit.
Because they're going to till you get to the summits. Because they're going to scan it twice.
Okay okay.
Okay? All right. Over here.
Finally লিফটের সামনে দাঁড়িয়ে,
হ্যাঁ, এই যে
মানে বেশি না, আমরা 3 ঘন্টা 40 মিনিট দাঁড়িয়ে আছি।
টিকিট পেয়ে গেছি, এবার উঠবো। বাবা, দাঁড়িয়ে দাঁড়িয়ে কোমর ব্যথা হয়ে গেল।
আশা করছি উঠবো।
চলুন, উঠছে সবাই, এবার আমরা উঠি।
বসে পড়েছি ফাইনালি, এখনো এলিভেটর পৌঁছতে পারিনি। 3 ঘন্টা 4 ঘন্টা হতে চললো লাইনে আছি আমরা।
চল, এরম লাইন মনে হয় কোনোদিন দিইনি, দুর্গাপুজোতেও দিইনি এত লাইন, তাই না?
হ্যাঁ, 4 ঘন্টা লাইন দিয়েছি।
বসে কেমন লাগছে আপনার?
খুব আরাম লাগছে।
এখনো এত লাইন, দেখুন প্রচুর লাইন, প্রচুর। বিকেল হয়ে যাবে। ভাবলাম মনে হয় লিফটের কাছাকাছি চলে এসেছি, না এখনো পর্যন্ত আমি লিফটটাকে চোখেই দেখতে পাইনি। এ কোথায়, এখনো কতটা যেতে হবে সেটাই বুঝতে পারছি না।
So the steps that is one of the other ways to climb the tower. All right, and the steps are 600 steps.
Okay, but at the beginning, the steps were more than 600. They were 1,710 steps. And at that time, each person would have had to climb for an hour.
Eiffel টাওয়ারের যে সেকেন্ড ফ্লোরটা আছে, অর্থাৎ আইফেল টাওয়ারের সেকেন্ড ব্যালকনি অবধি আমরা পৌঁছেছিলাম। এতটা কিন্তু আইফেল টাওয়ারের সিঁড়ি দিয়ে ওঠা যায়। লিফটেরও ব্যবস্থা আছে, এখন আমরা লিফটে করেই ওপরে উঠছি। আর আপনারা চাইলে সিঁড়ি দিয়ে অথবা লিফটেও উঠতে পারেন, সেটা সম্পূর্ণ আপনাদের চয়েস। তো চলুন সেকেন্ড ফ্লোর থেকে কীরকম ভিউটা লাগে সেটা আপনাদেরকে দেখাই। তো এখন আমরা লিফটে করে যাচ্ছি একদম টপ ফ্লোরে। একটু একটু ভয় ভয়ও করছিল। আর আইফেল টাওয়ার গ্রাউন্ড থেকে মোটামুটি 300 মিটার মতো লম্বা। তো আমরা ধরে নিন 276 মিটারের কাছাকাছি উঠছি। যাদের ভার্টিগো আছে বা যারা উচ্চতাকে ভয় পান তারা এই জিনিসগুলো এড়িয়ে চলারই চেষ্টা করবেন। তাছাড়া এখানে ওঠার অনেক ধরনের টিকিটের অপশানও আছে। আপনারা যদি চান সেকেন্ড ফ্লোর অবধি উঠবেন তার আলাদা প্রাইস, সিঁড়ি দিয়ে উঠলে তার আলাদা প্রাইস, লিফটে করে উঠলে তারও কিন্তু আলাদা প্রাইস আছে। এই সব কটারই প্রাইস কিন্তু আলাদা আলাদাভাবে আছে। অ্যাডাল্ট অথবা চিলড্রেন থাকলে তার প্রাইসও কিন্তু আলাদা হবে। এই দেখুন ভিউটা কি সুন্দর লাগছে না দেখতে। আর সৌভাগ্যক্রমে সেদিনকে ওয়েদারটাও কিন্তু খুব ভালো ছিল, ওই জন্য ক্লিয়ারলি সব কিছু দেখা যাচ্ছিল। আর যে আশপাশে বিখ্যাত স্পটগুলো ছিল সেগুলোও কিন্তু খুব ভালোভাবে দেখা যাচ্ছিল এখান থেকে। আর আইফেল টাওয়ারের ওপরে কিন্তু রেস্টুরেন্ট থেকে শুরু করে ওয়াশরুম, তারপরে ছোটোখাটো ওই সুভিনিয়ারের দোকান সব কিছু কিন্তু আছে। মানে আমি ভাবিও নি যে আইফেল টাওয়ারের ওপরে ওয়াশরুম, খাবার জায়গা সব কিছু থাকতে পারে। তো দেখুন কতটা সুন্দর লাগছে, পুরো প্যারিস সিটিটা কিন্তু এখান থেকে দেখা যায়। আর এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটার নাম হচ্ছে সিন রিভার। আপনারা চাইলে এরকম বোটে করেও কিন্তু পুরোটা ঘুরে দেখতে পারেন, এটাও কিন্তু একটা আলাদা রকমের এক্সপিরিয়েন্স। তো চলুন, আমাদের তো মোটামুটি ঘোরা হয়ে গেছে, এখন আমরা লিফটে করে আবার নিচে নামবো। আর অনেকটা বেলাও হয়ে গেছে, দেখি বেরিয়ে একটু কোথাও কিছু খাওয়া দাওয়া করতে হবে। তো চলুন।
অসাধারণ একটা এক্সপিরিয়েন্স নিয়ে আমরা বাইরে বেরিয়ে এলাম। আর আইফেল টাওয়ারে লাগোয়া একটা সুন্দর পার্ক রয়েছে, খুব সুন্দর একটা পরিবেশ, দেখুন যেন মনে হচ্ছে ছবি আঁকা। তো এখন আমরা এই আশপাশটাই ঘুরে দেখব আর খাওয়া দাওয়া করব। আর ওই যে সিন রিভারটা দেখালাম তার আশপাশটা একটু ঘুরে দেখব। আর একেবারে রাতে আইফেল টাওয়ারে যে লাইট শোটা হয় সেটা দেখে একেবারে হোটেলে ফিরবো। আর আপনাদেরকেও দেখাবো যে কতটা সুন্দর লাগে দেখতে।
And white, and you have sepia, okay?
Okay.
And you have filter, you have this one is best for me, and you have this is, okay?
Wow.
With the Eiffel Tower.
Okay.
Up, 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 normal. You select the picture, you select the heart. You have 42 pictures.
Okay, so just swipe like this.
Yes, same to your phone.
<laughs>
তো আমরা এখান দিয়েই যাচ্ছিলাম, তো একজন ফটোগ্রাফার এসে বললেন যে আমরা ছবি তুলতে চাই কি না। তো আমরা বললাম যে ঠিক আছে একটা ছবি তো ঠিক আছে, কারণ ফোনে তুলেছি প্রচুর ছবি আর ওরা হচ্ছে প্রফেশনাল ফটোগ্রাফার, ওরা আরও বেটার তুলবে। তো এই ছবিটা আমরা চুজ করেছি, প্রচুর ছবি তুলে দিয়েছিল আর তার মধ্যে থেকে ওটাই চুজ করেছি। আর ওটা নিয়েছে হচ্ছে 25 ইউরো, ইন্ডিয়ান রুপিসে দেখতে গেলে 2000 টাকা। তো চলুন এখন গিয়ে কোথাও খাওয়া দাওয়া করে নিই। এই তো এখন আমরা একটা রেস্টুরেন্টে চলে এসেছি আর আমি নিয়েছি হচ্ছে নুডলস আর ও নিয়েছে চিকেন স্যালাড। তো চলুন খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে অন্য কোথায় যাওয়া যায় দেখি। আর সবথেকে সুন্দর যে জিনিসটা দেখলাম, এখানে প্রচুর শিল্পী মানুষ আছেন, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন এনারা সব বড় বড় পেন্টার, সব ছবি আঁকছেন। আর আপনারা যদি চান আপনাদের নিজেদের স্কেচ কিন্তু এনাদের কাছ থেকে করাতে পারবেন। আপনাদের বিশ্বাসই হবে না যে একদম হুবহু স্কেচ কিন্তু ওনারা করে দেবেন। 1 ঘন্টা কি আধা ঘন্টা ম্যাক্সিমাম লাগবে, আমি ঠিক টাইমটা বলতে পারবো না, কিন্তু একদম হুবহু ওরা করে দেওয়ার চেষ্টা করবে। তো এখন আমরা একটু এই সিন নদীর ধারে এসে বসলাম, বসে অনেকটাই আরাম পাচ্ছি, কারণ 3-4 ঘন্টা লাইনে দাঁড়িয়ে আইফেল টাওয়ারের ওপরে উঠেছি। আর সেদিনকে মারাত্মক গরমও পড়েছিল, প্রায় 30 থেকে 31 ডিগ্রি টেম্পারেচার ছিল, তো আমাদের হালাত পুরো খারাপ হয়ে গেছিলো। আর এই নদীটা হচ্ছে আইফেল টাওয়ারের পাশ থেকেই বয়ে গেছে, আর এখান থেকে কিন্তু ক্রুজ ট্যুরও হয়। দেখুন জায়গাটা কতটা সুন্দর লাগছে, তাই না?
তো সন্ধে আস্তে আস্তে হচ্ছিল আর তার সাথে সাথে আইফেল টাওয়ারের আলোগুলোও জ্বলে উঠছিল। আর যেহেতু গরমে একটুখানি দেরিতেই সানসেটটা হয়, তাই জন্য সব কিছু একটু দেরি দেরিতেই হচ্ছে। এর সাথে সাথে আরেকটা জিনিস খুব সুন্দর লাগে, সেটা হচ্ছে স্পার্কেল হওয়াটা। ওটা কিছুক্ষণের মধ্যেই হবে। আর এটার একটা টাইমিংও আছে, সন্ধ্যে 7টা, রাত্রির 8টা, 10টা, মানে 5 মিনিটের জন্য হয়, কিন্তু 1 ঘন্টা অন্তর অন্তর। তো সবাই এখানে দাঁড়িয়ে আছে ওই জিনিসটা দেখবে বলেই। তো চলুন, আর কিছুক্ষণের মধ্যেই ওটা কিন্তু শুরু হবে। তো দিনের বেলা একরকম দেখলেন আর রাতের বেলা আরেক রকম দেখলেন। তো কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ফেসবুক আইডির লিঙ্ক আর ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক কিন্তু ডিসক্রিপশানে দেওয়া আছে, পারলে আপনারা চেক আউট করতে পারেন। তো চলুন আর ভিডিওটাকে বেশি লেন্দি করছি না, এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট ব্লগে। Bye bye.